একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল সাড়ে আটটা। ছেলেরা স্কুলে চলে গেছে। বড় ছেলেটার আজকে শরীর খারাপ, সারা রাত লুজ মোশন হয়েছে। ওষুধপত্র খাবার দাবার খাইয়ে ওকে শুয়ে দেওয়া হয়েছে। আর আমি এসেছি রান্না করতে। ব্রেকফাস্টে হয়েছিল ভেন্ডি ভাজা আর রুটি, আর এখন রান্না হবে আলু, বেগুন আর বড়ি দিয়ে। এ দেখো বড়িটাকে আমি ভেজে রেখেছি। আর এনেছিল কালকে নিম পাতা, মানে কেউ দিয়েছিল। তো অনেকেই হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছো নিম পাতা। তো নিম পাতাটা কিন্তু আমি খালি কড়ার মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, একদম এই যে মুচমুচে করে, অনেকটাই হয়েছে। এবার এটাকে আমি রেখে দেবো এই ডাব্বায়, মানে এই কাটুরিটার মধ্যে। যখন ভাত মেখে খাওয়া হয় তখন একটু কাঁচা তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা মেখে নিতে হয়। এই নিম পাতাটা আমার অনেক দিন চলে যাবে জানো তো, এটা আমার খুব প্রিয় খাবার।
হয়ে গেছে ভিডিও করা?
বল।
হ্যাঁ, ঠিক নেই, বুঝতে পেরেছো?
আজ মঙ্গলবার, আজ হবে নিরামিষ রান্না।
বলছে এইটা তলায়, তখন আমি এইটা বসিয়েছে, বুঝতে পেরেছো?
বলে নিয়ে আসছে মনে হয়, আসবে তোর মা আসবে। ছেলেদের জন্য করবো কারি কারি।
ও বাবা, বিড়িও এসছে দেখো, বিড়ি
হ্যাঁ, আলাপির মা এসেছে গ্রাম থেকে, কি কি নিয়ে এসেছে রেখে গেছে সকালবেলা, ও তখন আসেনি। কি এনেছে আলাপি? আর কড়াই গরম হয়েছে, পটল বসিয়ে দিই।
দিয়ে দেখো, দেখো আমার জন্য বিড়ি এনেছে।
খায়? ও মা গো মা, এই দেখো কত কিছু নিয়ে এসেছে ওর মা গ্রামের থেকে।
না, একটা নাকেরটা নিয়ে এসছে, মশারি নিয়ে এসছে।
নাকের এনেছে ওর মেয়ের জন্য, একটা পার্স, একটা মশারি, চানাচুর, মিষ্টি। এটা মিষ্টি তো নাকি?
হ্যাঁ, ছানা মুড়ি।
মুড়ি। জামাই বিড়ি খায়, তার জন্য আবার এক প্যাকেট বিড়িও এনেছে। বাবা কি ভালো শাশুড়ি গো। যা তুই ঝাড়ু দিয়ে আমি চা করে দিই, ঠিক আছে? তুই তোর কাজ কর, আমি কাজ করি। আজকে রান্না বান্না কিছু অনেক কারি বানাবো, দেখি বেসন আছে কিনা, সকালে তো খেয়াল করিনি। পটল ভাজাটা বসিয়ে দিয়ে নি। যা ভেবেছি ঠিক তাই, ঘরে বেসন নেই জানো তো। পটল ভাজা হয়ে গেছে, আলু বেগুনের সবজি হয়ে গেছে। কারি বানানোর জন্য তো বেসন চাই চাই। আবার এই যে গিয়ে বেসন নিয়ে এলাম। এবার ছেলেদের জন্য কারিটা বানিয়ে নিই। আজকে আমি লেট হয়ে যাচ্ছি, আলাপি তো কাজ শুরু করে দিয়েছে এসে।
দুর্গা বোন গেছিলাম, কিন্তু ওইটাই আমার ছোট বোন বলছে
খালি কারি বানানো যায় না, পাকোড়ি না করে দিলে হয় না।
ওরাই মিষ্টি।
বেসন ছিল না জানিস তো, আবার সেই বেসন নিয়ে আসলাম গিয়ে।
দোকান থেকে গিয়ে নিয়ে আসলে
হ্যাঁ, মঙ্গলবার না হলে একটুখানি পেঁয়াজ দিলে না কারিটা ভালো হয়। সেদিনে কারি ভালো হয়েছিল বল। ছোট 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 করে বড়া করে নি। খাওয়ার লোক না থাকলে জিনিস করতে ভালো লাগে না। কি করব, এত কিছু রান্না হয়, বড় ছেলের মুখে কিছুই যায় না, ওর এই সব খাবারই ভালো লাগে। অ্যাকচুয়ালি জায়গা গুনে না ভাষা পাল্টে যায়। আমরা বলি সোমবার, এখানে তরকা, ওই তরকাটাই মুখে আসে। সোমবারে দিয়েছি আমি কারি পাত্তা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরা, সরি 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 সর্ষা, হ্যাঁ
বলি তেল পাল আমরা বলি তেল পাল
ফোড়ন বলে, ঠিক আছে।
ফোড়ন।
এটা জাল হতে হবে একটু ভালো করে। আমার রান্না বান্না সব কমপ্লিট, যাবো স্নানে, তখন এই যে ইনি এসে হাজির। এবার বলো আমি স্নান করতে যাই কি করে? দেখি এই যে, ও মা, চলো হাপুস করে আসি, চলো চলো শোনা, মুখে দেয় না। চলো রান্না হয়ে গেছে, এবার স্নান করে আসি, চলো চলো। নাই, যা পাবে তাই মুখে দেবে। হ্যাঁ উঠো, এই যে না আজকাল দেখ অবস্থা দেখ, আরে সব পড়ে গেছে, গেছে তো
গ্লাসটা ওর কাছে দাও।
গ্লাস চামচ দুটোই ওর লাগবে। হুম নে এবার নে, নে খা। ওই যে ওই যে আলাপি দেখে, হুম কিছু একটা হলেই হলো।
টাকলা টাকলা,
যাবো স্নানে সেই বাদ দিয়ে, এই যে এ মা হরে কৃষ্ণ তো খুলে গেছে, এই যে হরে কৃষ্ণ খুলে গেছে।
এই দেখ,
এই তুই ওরে রাখ, আমি স্নান করে আসি, ঠিক আছে?
ও আমার কাজ করতে দেবে?
আমারে কি স্নান করতে দেবে?
বন্ধ করবো?
হ্যাঁ। কালকে বিকালের কাঁচা জামা কাপড়গুলো সব এনে এখানে রাখা হয়েছে। দেখি বড় ছেলেটার শরীর খারাপ, শুয়ে রয়েছে। এই বাবু, বাবু এক গ্লাস ইনার জল এনেছি ওর জন্য, দেখি ডাকতো দাদা ভাইকে।
তুমিও খাবা? ওর লাগবে গ্লাস। দেবো দেবো দাঁড়া, ও গ্লাস আর চামচ নেবে। স্নান করবি? দুই মগ জল ঢেলে এসে শো, যা। তো দেখো আজকে সত্যি কথা কি আমি একটু ভাতটা তাড়াতাড়ি করবো ভেবেছিলাম, তো আলাপি গোলাপি ওর মা এসে বসেছিল, তারপরে পুচকুটা ছিল, তো একটু দেরি হয়ে গেছে, কারণ বড় ছেলেটা সকাল থেকে কিছুই খায়নি, কেবল ওকে ডেকে নিয়ে এসেছি, দেড়টা বাজে। আগে ওকে একটু খাবার দিয়ে নিই, ওদের জন্য কারি বানানো হয়েছে, সকাল থেকে কিচ্ছু খায়নি ও। এক মুঠ ভাত খেয়েছে, বাপিকে বলেছিলাম নিয়ে আসতে কোকোনাট ওয়াটার। দাদাভাইকে নিচে আসতে বল, একটুখানি ডাবের জল খেয়ে নিক। তিনটে বেজে গেছে, ছোট ছেলেটাও ঘরে আসতে আসতে পাঁচটা বেজে গেছে। আমি চা করবো, চা বসিয়েছি, আটা মাখছি, ওই বাপি ডাব কেটে দিচ্ছি। আমি একটা খেয়েছি, ছোট ছেলেও একটা খেয়েছে, আর একটা বড় ছেলের জন্য বাথরুমে আছে। না নারকেল খাই, কি সুন্দর নারকেল হয়েছে। এলাম ছাদে, এখন ছটা বাজে। ছোট ছেলে চলে গেছে কম্পিউটারে, ওর বাপি চলে গেছে ক্লিনিকে। তবে আজকে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ঝাড়ু হাতে এলো কানাই, ছাদ ঝাড়ু দেবো, গাছে জল দেবো, ছাদ ধোবো, এটা হচ্ছে বিকেলবেলার কাজ। তারপরে সন্ধ্যাবাতি। দেখো ছটার বেশি বাজে, ছটা দশ হয়ে গেছে, এখনও রোদ আছে কিন্তু, তবে রোদের তাপটা কম তো ওই জন্য বুঝতে পারছো না, তবে এখনও সূর্য ডোবেনি। দেখো বাইরের হাওয়াটা বেশ ভালো লাগছে। চলো ছাদটা ঝাড়ু দিয়ে নিই।